আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি, সমস্যা মনে হলে কিউআর কোড স্ক্যান করব, সরাসরি ভিডিওতে চলে আসবো। চলো দেরি না করে আমরা একটা প্রশ্ন সলভ করে ফেলি। দেখো, প্রশ্ন সলভ করার আগে প্রথমে যে কাজটা আমাদেরকে করতে হবে, প্রশ্নটা ভালোভাবে বুঝতে হবে। প্রশ্নটা যদি আমরা বুঝতে পারি, প্রশ্নটা উদ্দীপকটা যদি আমরা ধরতে পারি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা খুব ইজিলি প্রশ্নটা সলভ করতে পারবো। তাহলে চলো আমরা একটু প্রশ্নটা দেখার চেষ্টা করি। তো প্রশ্নটা যদি আমরা একটু পড়ার চেষ্টা করি, দেখো প্রশ্নে কি বলা আছে। এখানে আমাদের একটা ছক দেওয়া আছে, তোমরা দেখতে পারতেছো। এখানে মূলত আমাদের পর্যায় সারণীর মতো করে একটি ছক দেওয়া আছে, অর্থাৎ এখানে বিভিন্ন মৌল আছে। মৌলগুলোকে আমাদেরকে আগে চিনতে হবে। তাহলে মৌলগুলোকে আমরা চিনে নেই। দেখো এটা হচ্ছে সোডিয়াম, ঠিক আছে। টি কিন্তু কোনো মৌল না, এটা প্রতীকী অর্থে ব্যবহার হয়েছে, ঠিক আছে। এখানে তোমার ই একটা প্রতীকী অর্থে ব্যবহার হয়েছে, ঠিক আছে। এগুলা কিউ একটা প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে। এখন আসো সোডিয়াম, এটা হচ্ছে একই পর্যায়ের মৌল, কারণ আমাদের এখানে গ্রুপ বা শ্রেণী বা পর্যায় কোনো কিছুই বলা নাই। That's why আমরা ধরে নিচ্ছি এটা হচ্ছে একই পর্যায়ের মৌল। তাহলে একই পর্যায়ে বাম থেকে তুমি ডান দিকে যাচ্ছ, এটা যদি সোডিয়াম হয় তার মানে টি মৌলটা আসলে কি বলতো? টি মৌলটা হচ্ছে আমাদের magnesium, <coughs> aluminium, silicon, phosphorus, sulphur, এবং ই মৌলটা হচ্ছে আমাদের কি বলতো? ক্লোরিন। সহজ হিসাব। তাহলে দেখো উপরেরটা হচ্ছে আমাদের ফ্লোরিন, ক্লোরিনের নিচে কি অবস্থান করে, তাহলে কিউ হচ্ছে আমাদের মূলত ব্রোমিন। আশা করি আমরা এই যে টি এবং ই কিউ এই মৌলগুলা চিনতে পেরেছি। এখন দেখো আমাকে কি বলছে ক নাম্বার প্রশ্নে। ক নাম্বার প্রশ্নে বলা আছে কি অবস্থান্তর মৌল কাকে বলে। আচ্ছা, অবস্থান্তর মৌলের সংজ্ঞা বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে দেওয়া থাকে। অ্যাকচুয়াল যে সংজ্ঞা, যেটা সঠিক সংজ্ঞা, সেটা আমাদেরকে মূলত শিখতে হবে। যেমন তোমাদের বইয়ে বলা আছে যে 3 নম্বর গ্রুপ থেকে 12 নম্বর গ্রুপের মৌলসমূহকে আমরা অবস্থান্তর মৌল বলি। আসলে এই তথ্যটা পুরোপুরি সঠিক নয়। আচ্ছা, তাহলে দেখো অবস্থান্তর মৌলের সংজ্ঞাটা আমরা কিভাবে দিব, মনে রাখবা, কোনো মৌলের স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাসে তার সর্বশেষ কক্ষপথ যদি ডি উপশক্তি স্তর হয় এবং উক্ত ডি উপশক্তি স্তরে যদি অপূর্ণ ইলেকট্রন থাকে, অর্থাৎ ডি উপশক্তি স্তরে অবশ্যই 1 থেকে 9টা ইলেকট্রন থাকতে হবে, কখনোই ডিতে 0 বা ডিতে কি থাকা যাবে না বলতো, 10টা ইলেকট্রন থাকা যাবে না। তাহলে দেখো আমি আবারও সংজ্ঞাটা বলতেছি, কোনো স্থিতিশীল মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথ যদি ডি উপশক্তি স্তর হয় এবং উক্ত ডি উপশক্তি স্তর যদি অপূর্ণ অর্থাৎ 1 থেকে 9টি ইলেকট্রন বিদ্যমান থাকে, তখন সে সকল মৌলসমূহকে আমরা কি বলে থাকি? অবস্থান্তর মৌল বলে থাকি। আশা করি জিনিসটা ক্লিয়ার হয়েছে। তাহলে এখন আসো খ নাম্বার প্রশ্নটা কি বলছে সেটা একটু দেখার চেষ্টা করি আমরা। খ নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে আপেক্ষিক পারমাণবিক ভরের একক থাকে না কেন, ব্যাখ্যা করো। চলো আমরা এটা একটু প্রশ্নটা ব্যাখ্যা করারই চেষ্টা করব। দেখো আপেক্ষিক পারমাণবিক ভরের আমাদের কিন্তু কি থাকে না বলতো, একক থাকে না। কেন? আমরা কিন্তু একটা জিনিস জানি, সেটা হচ্ছে কোনো কিছুকে যদি অনুপাত আকারে প্রকাশ করা হয়, একই ধরনের যৌগ পদার্থ বা একই ধরনের একক বিশিষ্ট মানে যৌগের ক্ষেত্রে বা একই ধরনের একক বিশিষ্ট বিভিন্ন পদার্থের ক্ষেত্রে যদি আমরা অনুপাত আকারে প্রকাশ করি তাহলে সেক্ষেত্রে কি হয় বলতো, তাদের কোনো কি থাকে না, একক থাকে না। এখন আপেক্ষিক পারমাণবিক ভরের কিন্তু আমরা একটা সূত্র পড়ে আসছি। ওকে, আপেক্ষিক পারমাণবিক ভর সমান আমরা কি জানি বলতো, আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল আমরা লিখতে পারি মৌলের একটি পরমাণুর ভর। সূত্রটা যদি আমরা একটু দেখি, মৌলের একটি পরমাণুর ভর, তাই না? একটি পরমাণুর ভর ডিভাইডেড হচ্ছে কি বলতো, ডিভাইডেড আমরা লিখতে পারি হচ্ছে কার্বন 12 আইসোটোপের কি বলতো 1/12 অংশের ভর। ওকে, তাহলে দেখো কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের ভর নিচে, আর উপরে মৌলের একটি পরমাণুর ভর, সেটাও ভর, এটাও ভর, তাহলে দুইটাই কিন্তু ভর। তাহলে দেখো আমরা যদি মৌলের একটি পরমাণুর ভরকে গ্রাম এককে প্রকাশ করি এবং কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের ভরকেও যদি গ্রাম এককে প্রকাশ করি, আলটিমেটলি এই গ্রাম এবং গ্রাম কিন্তু কেটে যাবে। তাহলে গ্রাম এবং গ্রাম যদি কেটে যায় তাহলে আমরা আলটিমেটলি কি পাবো বলতো, এখানে কিন্তু এককবিহীন একটা জিনিস পেয়ে যাচ্ছি। তার মানে দেখো যেহেতু এখানে মূলত একই ধরনের একক বিশিষ্ট দুইটা পদার্থ বা দুইটা ভরকে আমরা কি করতেছি, অনুপাত আকারে লিখতেছি, that's why এক্ষেত্রে কিন্তু আমাদের কোনো একক থাকতেছে না, যার কারণে আপেক্ষিক পারমাণবিক ভরের কিন্তু কোনো একক হয় না। <clears throat> আশা করি আমরা আমাদের সঠিক অ্যান্সারটা পেয়ে গেছি। তাহলে এখন আসো খ নাম্বার শেষ, গ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলছে সেটা একটু দেখার আমরা চেষ্টা করব। তাহলে গ নাম্বার প্রশ্ন দেখার জন্য আমরা একটু গ নাম্বার প্রশ্নে চলে যাব। আমরা যদি একটু লক্ষ্য করি গ নাম্বার প্রশ্নটা, দেখো এখানে কি বলা আছে। গ নাম্বার প্রশ্ন বলছে কি, দেখো তোমরা ভালোভাবে দেখো, বলছে টি এবং ই। আসলে টি মৌলটা আমাদের কে ছিল বলতো, টি মৌলটা ছিল ম্যাগনেসিয়াম, আমরা কিন্তু একটু আগে দেখে আসছি। টি মৌলটা ছিল কে, ম্যাগনেসিয়াম, এবং ই দ্বারা গঠিত যৌগ, ই যৌগটা ছিল, ই মৌলটা আসলে কে ছিল বলতো, ক্লোরিন। ফ্লোরিনের নিচে কে ছিল, ক্লোরিন, আমরা একটু আগে দেখে আসছি, তারপরেও আরেকবার দেখাই দিচ্ছি, সমস্যা নাই। জলীয় দ্রবণের তড়িৎ পরিবাহিতা, তাহলে দেখো জলীয় দ্রবণে যে এরা তড়িৎ পরিবহন করে সেটা কিভাবে তড়িৎ পরিবহন করে সেটা একটু আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব। তাহলে এখন তুমি লক্ষ্য করো এখানে আমরা একটু প্রশ্নটা দেখার চেষ্টা করব যে প্রশ্নটাতে আসলে টি এবং ই আসলে কে কে ছিল সেটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো এই যে এখন তুমি প্রশ্নটা লক্ষ্য করো, এই যে প্রশ্নটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, টি মৌলটা আসলে কে ছিল বলতো, টি মৌলটা ছিল হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম, এবং এই যে দেখো ই মৌলটা আসলে কে ছিল বলতো, ই মৌলটা আসলে ক্লোরিন ছিল, ফ্লোরিনের নিচে ক্লোরিন। তাহলে দেখো ম্যাগনেসিয়াম এবং ক্লোরিন সহযোগে গঠিত যৌগ কিভাবে বিদ্যুৎ পরিবহন করে সেটা আমাকে ব্যাখ্যা করতে বলছে। তাহলে চলো সেটা কিভাবে ব্যাখ্যা করা যায় আমরা একটু দেখে আসি। দেখো গ নম্বর প্রশ্নের ক্ষেত্রে তাহলে আমরা বুঝতেই পারতেছি যে ম্যাগনেসিয়াম এবং ক্লোরিন সহযোগে গঠিত যে লবণটা সেটা হচ্ছে আসলে কি বলতো, MgCl2, অর্থাৎ ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ঠিক আছে। এখন ম্যাগনেসিয়াম ক্লোরাইড সে কিন্তু একটা কি বলতো, লবণ। তো আমরা একটা জিনিস মাথায় রাখবো, লবণ যখন কঠিন অবস্থায় থাকে তখন কিন্তু সে কি করে না বলতো, সে কিন্তু বিদ্যুৎ পরিবহন করে না। কেন করে না? আমরা সকলেই জানি বিদ্যুৎ পরিবহন মানে হচ্ছে কি বলতো, ইলেকট্রনের পরিবহন। আর ইলেকট্রনের পরিবহন হতে হলে অবশ্যই কি হতে হবে বলতো, অবশ্যই কিন্তু সেখানে আয়নিত হতে হবে। তাহলে আয়নিত যদি হয় তাহলে সেখানে কি হতে পারে, ইলেকট্রনের প্রবাহ হতে পারে। এই ইলেকট্রনের প্রবাহ মানেই কি বলতো, বিদ্যুৎ প্রবাহ। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তার মানে দেখো, যদি আমরা এই ম্যাগনেসিয়াম ক্লোরাইডকে কি করি বলতো, জলীয় দ্রবণে দ্রবীভূত করি। জলীয় দ্রবণ বলতে কাকে বোঝানো হয়? পানিকে বোঝানো হয়। তার মানে পানির মধ্যে যদি আমরা ম্যাগনেসিয়াম ক্লোরাইডের লবণ দেই, তাহলে সেক্ষেত্রে দেখো এই ম্যাগনেসিয়াম ক্লোরাইডটা কিন্তু দুইভাবে আয়নিত হবে, অর্থাৎ MgCl2 এটা আয়নিত হয়ে কি তৈরি করবে বলতো, Mg2+ plus হচ্ছে কি বলতো 2Cl- এ পরিণত হবে। তাহলে এই যে আয়নের সৃষ্টি হলো মুক্ত আয়ন, এই মুক্ত আয়ন সৃষ্টির মাধ্যমে এখানে কি হবে বলতো, এখানে মূলত আমাদের বিদ্যুৎ প্রবাহটা হবে। তাহলে বিদ্যুৎ প্রবাহ হলে কি হবে বলতো, বিদ্যুৎ প্রবাহ হলে দেখা যাবে ম্যাগনেসিয়াম জারিত হবে এবং ক্লোরিন কিন্তু বিজারিত হবে। জারিত কিভাবে হয়? যে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হবে সে জারিত হবে, যে ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হবে সে কি হবে বলতো, বিজারিত হবে। তাহলে এই যে জারণ বিজারণের মাধ্যমে যে ইলেকট্রনের প্রবাহ হবে বা ইলেকট্রনের সৃষ্টি হবে, এই ইলেকট্রন সৃষ্টির ফলে মূলত এখানে কি হবে বলতো, সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকার কারণে মূলত এখানে বিদ্যুৎটা পরিবাহিত হবে। তাহলে এখন তুমি লক্ষ্য করো এই ম্যাগনেসিয়ামটা কি করবে বলতো, ম্যাগনেসিয়াম তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে, সরি ম্যাগনেসিয়াম তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন কি করবে বলতো, সে ত্যাগ করবে। ত্যাগ করে সে কিসে পরিণত হবে, Mg2+ এ পরিণত হবে। ওকে, আবার এই যে ক্লোরিন যে দেখতে পারতেছো তুমি, এই ক্লোরিনটা তার শেষ কক্ষপথে একটা ইলেকট্রন গ্রহণ করে সে কিন্তু কি হবে বলতো, Cl- এ পরিণত হবে। তাহলে তুমি যদি এখানে দুইটা ক্লোরিন নাও, তাহলে এখানে কি দুইটা ইলেকট্রন সে গ্রহণ করবে এবং 2Cl এ পরিণত হবে। তার মানে এখান থেকে কিন্তু আমাদের আয়নিক বন্ধন অর্থাৎ আয়নিক যৌগ ম্যাগনেসিয়াম ক্লোরাইড তৈরি হবে। আর আমরা সকলেই জানি যে আয়নিক যৌগসমূহ জলীয় দ্রবণে কি করে থাকে বলতো, বিদ্যুৎ পরিবহন করে থাকে। কিভাবে? এই যে দেখো এখানে কিন্তু দুইটা ইলেকট্রন কি হইলো, আদান প্রদান হইলো, তার মানে ইলেকট্রন কিন্তু এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছে, তার মানে এখানে কিন্তু মুক্তভাবে ইলেকট্রন সমূহ চলাচল করতে পারতেছে। যখনই মুক্তভাবে ইলেকট্রন সমূহ চলাচল করতে পারবে ওই জায়গাটাতে মূলত আমাদের কি হবে বলতো, বিদ্যুতের সৃষ্টি হবে। আশা করি তোমরা তোমাদের গ নাম্বারের প্রশ্ন বুঝতে পেরেছো। এখন তুমি যদি বইটা পড়ে নাও তাহলে সেক্ষেত্রে খুব ইজিলি আসলে বুঝতে পারবা যে কিভাবে আসলে বিদ্যুৎ পরিবহনটা হচ্ছে। ওকে, তাহলে চলো আমরা একটু ঘ নাম্বার প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করি। ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু দেখে আসি আমরা। ওকে, ঘ নাম্বার প্রশ্নটা আমরা একটু দেখবো, চলো। তাহলে ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু আমরা দেখে আসি। আচ্ছা, এখন আসো তাহলে দেখো ঘ নাম্বার প্রশ্নটা আমরা একটু পরে দেখার চেষ্টা করি যে এখানে আসলে কি বলছে। তাহলে এই যে দেখো ঘ নাম্বার প্রশ্ন, ঘ নাম্বার প্রশ্ন কি বলা আছে বলো, বলছে TEQ, তাহলে কয়টা মৌল দেখো TEQ মৌলগুলোর ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করো। তাহলে টি মৌলটা ছিল আসলে কে, ম্যাগনেসিয়াম। ই মৌলটা ছিল কে বলতো, ক্লোরিন। কিউ মৌলটা কে ছিল বলতো, ব্রোমিন। আমি কিন্তু তোমাদেরকে দেখাই আসছি। তাহলে এখন এই তিনটা মৌলের মধ্যে ইলেকট্রন আসক্তির ক্রমটা কি হবে সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। তাহলে চলো আমরা TEQ, তাহলে দেখো ঘ নম্বর প্রশ্নটা সলভ করার সময় প্রথম আমরা যে কাজটা করব, টি মৌলটা আসলে কে ছিল, আসলে ছিল হচ্ছে ম্যাগনেসিয়াম। তারপরে দেখো ই মৌলটা আসলে কে ছিল, ই মৌলটা ছিল হচ্ছে ক্লোরিন, এবং কিউ মৌলটা আসলে কে ছিল, কিউ মৌলটা আসলে ছিল ব্রোমিন। তাহলে এই তিনটা মৌলের ক্ষেত্রে ইলেকট্রন আসক্তির ক্রমটা আসলে কি হবে সেটা আমাদেরকে ব্যাখ্যা করতে বলছে, ঠিক আছে? তাহলে এটা আমরা কিভাবে ব্যাখ্যা করব, দেখো প্রথমে যদি আমরা কি করি, এদের ইলেকট্রন বিন্যাস করি। ম্যাগনেসিয়াম হচ্ছে 12, ইলেকট্রন বিন্যাস করলে কি হবে 1s2 2s2 2p6 3s কি বলতো 2।
আবার তুমি দেখো ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করলে কি আসবে? 1s2, 2s2, 2p6, 3s2 এবং 3p কত বলতো? 3p হচ্ছে 5। আবার ব্রোমিনের ইলেকট্রন বিন্যাস যদি তুমি করো 1s2, 2s2, 2p কি বলতো? 6, 3s2 এবং 3p কি হবে বলতো? 6, 4s2, তারপরে কি হবে বলতো? 3d10, তারপরে কি বলতো? 4p5, তাই না? 4p5, এরকমই তো হওয়ার কথা। তাহলে দেখো ইলেকট্রন বিন্যাস কিন্তু এটাই হওয়ার কথা। তাহলে দেখো ব্রোমিন হচ্ছে 35, যার কারণে ইলেকট্রন বিন্যাসটা এরকম দাঁড়াচ্ছে। এখন তুমি লক্ষ্য করো তিনটার ইলেকট্রন বিন্যাস করে আমি একটা জিনিস লক্ষ্য করতে পারলাম, সেটা হচ্ছে ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন বিদ্যমান বলতো? দুইটা ইলেকট্রন বিদ্যমান। দেখো ক্লোরিনের শেষ কক্ষপথে 7টা ইলেকট্রন বিদ্যমান। আবার তুমি যদি দেখো এই যে 3dটাকে আমরা যদি পরে নিয়ে আসি আর কি, আর 4pটাকে যদি 4s 4pকে একসঙ্গে লিখি, সাজাই লিখলে আর কি, তাহলে দেখো 3d10, তারপরে কি বলতো 4s2, 4p কত বলতো 5। তাহলে দেখো এখানেও কিন্তু শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে বলতো? 7টা ইলেকট্রন। ওকে, এখন দেখো এখানে তিনটা মৌল কিন্তু একটাও কি নয় বলতো? অষ্টকপূর্ণ নয়। তাহলে আমরা সকলেই জানি যে সকল মৌলসমূহ স্থিতিশীলতা, স্টেবিলিটি ফিরে পেতে কি করতে চায় বলতো? তারা ইলেকট্রন শেয়ার, ইলেকট্রন আদান প্রদান বা ইলেকট্রন গ্রহণ এর মাধ্যমে কিন্তু অষ্টক পূরণ করে। তার মানে এই মৌলগুলো কিন্তু অষ্টক পূরণ করতে চাইবে। তাহলে দেখো এখন আমাকে বলছে যে কে আগে আসক্তি, ইলেকট্রন আসক্তি বা ইলেকট্রন গ্রহণ করে অষ্টক পূরণ করবে। ইলেকট্রন আসক্তি মানে কি? ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা, অর্থাৎ এই তিনটা মৌলের মধ্যে কার ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা বেশি সেটা আমাকে বের করতে বলছে। তাহলে এখন আসো প্রথমে আমরা ইলেকট্রন আসক্তির সংজ্ঞাটা পড়বো। ইলেকট্রন আসক্তির সংজ্ঞাটা আমরা তিনটা মোল দিয়ে মুখস্থ রাখবো। তিনটা মোল দিয়ে, কয়টা মোল দিয়ে বলতো? তিনটা মোল দিয়ে। তো আমি তোমাদেরকে জাস্ট বলে দিচ্ছি, দেখো তিনটা মোল দিয়ে কিভাবে সংজ্ঞাটা তুমি মুখস্থ রাখতে পারো। সেটা হচ্ছে দেখো মনে রাখবা, গ্যাসীয় অবস্থায় এক মোল নিরবিচ্ছিন্ন পরমাণু হতে এক মোল ইলেকট্রন গ্রহণ করে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত হতে যে পরিমাণ শক্তির প্রয়োজন বা যে পরিমাণ শক্তি ব্যয় হয় তাকে আমরা ওই মৌলের কি বলে থাকি? ইলেকট্রন আসক্তি। আমি আবারও ক্লিয়ার করতেছি, দেখো গ্যাসীয় অবস্থায় এক মোল নিরবিচ্ছিন্ন পরমাণু হতে এক মোল ইলেকট্রন গ্রহণ করে বা এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে, গ্রহণ করা যে কথা প্রবেশ করিয়ে কিন্তু একই কথা, শুদ্ধ ভাষায় বললে প্রবেশ করিয়ে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন তাকে ওই মৌলের আমরা কি বলে থাকি? ইলেকট্রন আসক্তি বলে থাকি। তাহলে মোরাল অফ the story দাঁড়াইলো কি? মোরাল অফ the story হচ্ছে কোনো একটা পরমাণু ইলেকট্রন গ্রহণ করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন সেটাকেই আমরা কি বলতেছি বলতো? ইলেকট্রন আসক্তি বলতেছি। এখন আসো ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে কি ঘটনা ঘটে, এটা কিন্তু আমরা পড়ে আসছি তাই না? যে পর্যায় সারণী যত আমরা বাম থেকে ডান দিকে যাব তত ইলেকট্রন আসক্তির মানটা বৃদ্ধি পেতে থাকবে, আর উপর থেকে যত আমরা নিচের দিকে নামবো ইলেকট্রন আসক্তির মানটা তত কি হতে থাকবে বলতো? হ্রাস পেতে থাকবে। এটা কিন্তু আমরা পড়ে আসছি। আচ্ছা, এই কারণটা, এই ঘটনাটা কেন ঘটে আমরা এটাও জানি যে তুমি যত বাম দিক থেকে ডান দিকে যাবা তত কি হতে থাকবে বলতো? তোমার আকারটা ছোট ছোট হতে থাকবে। কিভাবে?
দেখো, বাম থেকে ডানে গেলে কক্ষপথ বৃদ্ধি পায় না, কিন্তু আমাদের কি হয়, ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়। ফলে ইলেকট্রন মেঘের ঘনত্ব নিউক্লিয়াসের বাইরের শক্তি স্তরে বেড়ে যায়। ফলে নিউক্লিয়াসের মধ্যে যে প্রোটন এবং ইলেকট্রনের ঘনত্ব বৃদ্ধি পাওয়ার কারণে এদের মধ্যবর্তী আকর্ষণ বলটা বৃদ্ধি পায়। আর কোনো জায়গায় যদি আকর্ষণ বল বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে সেটা আসলে কি হয়ে যায় বলতো, সংকুচিত মানে ছোট হয়ে যায়, যার কারণে বাম থেকে ডানে গেলে কি হয়, আকারটা হ্রাস পায়। আচ্ছা, আকার হ্রাস পাওয়া মানে কি বলতো? আকার হ্রাস পাওয়া মানে হচ্ছে দেখো তোমার হচ্ছে প্রোটনের সঙ্গে ইলেকট্রনের কিন্তু কি হয়, মানে সম্পর্ক বেড়ে যায়, অর্থাৎ আকর্ষণ বেড়ে যায়। আকর্ষণ বেড়ে যাওয়া মানে কি বলতো, ইলেকট্রন আসক্তির প্রবণতা বৃদ্ধি পাওয়া। তার মানে বুঝতেই পারতেছি বাম থেকে যত ডান দিকে যাব আকার যত কমতে থাকবে আমার ইলেকট্রনের আসক্তির মানটা তত বাড়তে থাকবে। বুঝতে পারছি? তাহলে এখন তুমি লক্ষ্য করো এখানে কি হবে বলতো, এখানে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে সেক্ষেত্রে দেখা যায় ম্যাগনেসিয়াম এবং ক্লোরিন, ঠিক আছে, ম্যাগনেসিয়াম এবং ক্লোরিন, তাহলে এই দুইটার মধ্যে ইলেকট্রন আসক্তির মানটা কার বেশি হবে বলতো? ইলেকট্রন আসক্তির মানটা কিন্তু ক্লোরিনের বেশি হবে, ঠিক আছে। সেম ভাবে তুমি যদি আরেক ধাপ নিচে নামো তাহলে ক্লোরিনের নিচে কি আছে, আয়োডিন, সর্বডানে অবস্থিত, তার মানে কি এর ইলেকট্রন আসক্তি তো আরো বেশি, তাই না? তাহলে আসলে ইলেকট্রন আসক্তির ক্রমটা এখান থেকে কেমন হবে বলতো, যদি আমরা ম্যাগনেসিয়াম, ক্লোরিন এবং ব্রোমিন এই তিনটা জিনিস নিয়ে কল্পনা করি তাহলে সেক্ষেত্রে আমরা মাথায় রাখবো ক্লোরিনের ইলেকট্রন আসক্তি সবচাইতে বেশি এবং তারপরেই হচ্ছে আমাদের কি বলতো হ্যালোজেন গ্রুপ ব্রোমিনের ইলেকট্রন আসক্তি এবং সর্বশেষে হচ্ছে আমাদের কি বলতো ম্যাগনেসিয়ামের ইলেকট্রন আসক্তি। এখন বলতে পারো ভাইয়া যে ব্রোমিনের তো আকার বড়, ম্যাগনেসিয়ামের তো আকার ছোট, এক্ষেত্রে তো ম্যাগনেসিয়ামের ইলেকট্রন আসক্তি বেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ব্রোমিনের ইলেকট্রন আসক্তি বাড়লো কেন? দেখো ইলেকট্রন আসক্তি মানে কি, ইলেকট্রন গ্রহণ করা। এখন ইলেকট্রন গ্রহণ কারা করে সাধারণত বলতো? সাধারণত কিন্তু আমরা দেখি অধাতু সমূহ ইলেকট্রন গ্রহণ করে। এখানে ম্যাগনেসিয়াম কিন্তু ধাতু, তার কিন্তু ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রবণতা থাকবে, তার কিন্তু গ্রহণ করার প্রবণতা খুবই কম থাকবে। That's why এখানে কিন্তু আমাদের ক্রমটা হবে কি বলতো, ক্লোরিনের ইলেকট্রন আসক্তি সবচাইতে বেশি, ব্রোমিনের ইলেকট্রন আসক্তি তার চাইতে একটু কম, এবং সবচাইতে ইলেকট্রন আসক্তি এই তিনটা মৌলের মধ্যে কম কার বলতো, ম্যাগনেসিয়ামের। তার মানে উদ্দীপকে উল্লেখিত যে তিনটা মৌল বলা ছিল এই তিনটা মৌলের ইলেকট্রন আসক্তির ক্রম আশা করি আমরা বুঝতে পেরেছি। এখন যদি তোমরা বইটা পড়ে নাও তাহলে খুব সুন্দরভাবে আশা করি তোমরা জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই টেকনিক ইজি এডুকেশনের বা Technique Publication এর সমন্বয়ে গঠিত যে বই ইজি কেমিস্ট্রি সে বইটি তোমাকে পড়তে হবে। কিউআর কোড স্ক্যান করবে, সরাসরি ভিডিওতে এসে তুমি তোমার সমস্যার সমাধান করে নিতে পারবে। দেখা হবে নেক্সট কোনো পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।